তো আপনারা কি নিজের সাধ্যের মধ্যে জমি বা বাংলো খুঁজছেন? তো আসুন আমাদের নলেজ সিটিতে এসে তাড়াতাড়ি যোগাযোগ করুন এবং নিজের পছন্দ মতো জমি বা বাংলো পারচেস করুন।
আজকে আমরা আপনাদের জন্য যে প্রজেক্টের সন্ধান নিয়ে এসেছি, সেই প্রজেক্টের ভেতরেই আপনারা স্কুল, কলেজ, হাসপাতাল সমস্ত ফেসিলিটিস পেয়ে যাচ্ছেন। আপনারা তো এদিক ওদিক অনেক প্রজেক্টই দেখছেন, কিন্তু সব প্রজেক্টের ফেসিলিটি, স্কুল, কলেজ সব কিছুই পাচ্ছেন প্রজেক্টের বাইরে। কিন্তু আমরা দেব আপনাদেরকে এই সমস্ত ফেসিলিটি সব কিছুই প্রজেক্টের ভেতরে, যেখানে থাকবে স্কুল, কলেজ, হাসপাতাল, টেনিস কোর্ট, এভরিথিং। ভাবছেন নিশ্চয়ই এত যখন ফেসিলিটি দিচ্ছে তার মানে প্রাইস অনেক হাই। একদম নয়, আপনারা পাবেন এখানে খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে একদম সাধ্যের মধ্যে জমি ও বাংলো। বিশ্বাস হচ্ছে না নিশ্চয়ই? তো চলুন পুরো ভিডিও দেখে নিই।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
আরে ম্যাডাম আপনি এখানে?
হ্যাঁ একদম, আমি এখানে চলে এসেছি। বলুন, আজ আপনাকে একটা নতুন প্লট দেখাতে চলে এসেছি, আপনি কি প্লট দেখবেন?
ওকে, একদমই তাই।
আসুন তাহলে।
আপনার তো আগেও ভিডিও হয়েছে।
একদম আজকে আপনাকে আজকে আমতলার কাছে আপনাকে একটা প্লট দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, তো আজকে কি দেখাবেন? আর এক প্রজেক্ট।
একদম আরেকটা প্রজেক্ট যার নাম হচ্ছে নলেজ সিটি।
ওকে,
একদম আমতলা থেকে মাত্র কিছু কিলোমিটার ডিস্টেন্সে প্রজেক্ট রয়েছে, তো সেটা আপনাকে দেখাবো। তো যার রাস্তা হচ্ছে স্টার্টিং আপনি পেয়ে যাচ্ছেন তিরিশ ফিটের রাস্তা আপনি পেয়ে যাচ্ছেন, আর এবং বাইরে আপনি পাচ্ছেন কুড়ি ফিটের রাস্তা, ঠিক আছে। এমনকি সব থেকে বড় ফেসিলিটি হচ্ছে এটাই, এই প্রজেক্টের মধ্যে আপনি school, college, nursing home, tennis ground, ঠিক আছে, একদম প্রজেক্টের কোথাও বাইরে যেতে হবে না আপনাকে একদম।
প্রজেক্টের মধ্যেই আছে, কোথাও বাইরে যেতে হবে না কিন্তু। ওকে ওকে,
তারপর শুধুমাত্র স্কুল না, স্কুল বাস আপনাকে ওরা প্রোভাইড করবে, ঠিক আছে।
সবচেয়ে বড় ফেসিলিটি এটাই।
সমস্ত কিছু আপনি প্রজেক্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এই যে রাস্তা দেখছেন, এখানে রয়েছে তিরিশ ফিটের রাস্তা আপনি দেখতে পাচ্ছেন, একদম অনেক বড় রাস্তা।
হুম হুম, তো অনেকটাই বড় রাস্তা,
শুধুমাত্র এটা নয়, এখানে ডিমার্কেশন করা জমি আমরা আপনাকে প্রোভাইড করছি, একদম ডিমার্কেশন করা আছে, একদম দেখুন ডিমার্কেশন পুরো করা আছে এখানে, একদম কোম্পানি আপনাকে জমি প্রোভাইড করছে, একদম যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন।
বাইক গাড়ি সবকিছু পার্কিং হয়ে যাবে, ইজিলি আসতে পারবে। ওকে, ডিমার্কেশন করাই আছে, এই যে পোল দেওয়া আছে। হ্যাঁ ওকে, যেমন চাইবে পেয়ে যাবে। কাগজপত্র ওকে আছে তো?
একদম সমস্ত কিছু লিগালি ডকুমেন্টস কোম্পানি আপনাকে প্রোভাইড করবে।
হুম হুম,
জমির স্টার্টিং প্রাইস মাত্র সাড়ে তিন লাখ টাকা স্টার্টিং আছে, একদম এত কমে আপনি আমতলার কাছে এই প্রজেক্টে যদি
এত কমে? আর ন্যাচারাল পরিবেশ কিন্তু, চারিদিকে গাছপালা কত সুন্দর।
একদম পরিবেশ খুবই ভালো, চারিদিকে গাছপালা সমস্ত কিছু। আর সব থেকে বড় জিনিস যেটা আপনাকে বললাম, প্রজেক্টের মধ্যেই আপনি ল কলেজ পাচ্ছেন, স্কুল পাচ্ছেন, নার্সিং হোম পাচ্ছেন, ঠিক আছে, সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন। তাছাড়া স্কুলের বাস আপনাকে ওরা প্রোভাইড করছে, একদম প্রজেক্টের মধ্যে অল ইন ওয়ান আপনি সুবিধা পেয়ে যাচ্ছেন। তো এই প্রজেক্টের মধ্যে যেরকম স্কুল, ল কলেজ আছে, তার সাথে সাথে শুধুমাত্র স্কুল না, বাচ্চাদের পড়াশোনার জন্য একটা লাইব্রেরি এখানে তৈরি করা হচ্ছে, যেখানে বাচ্চারা এসে নিজেদের মতো নিজেদের জায়গা মতো পড়াশোনা করতে পারে, একদম এত ফেসিলিটি দিচ্ছে।
হুম হুম হুম, এত ফেসিলিটি। ওকে ওকে।
শুধুমাত্র ওইটা না, জমি তো দেখলেন, এবার আসুন আপনাকে বাংলো দেখাই। এই প্রজেক্টের মধ্যে আপনি জমির সাথে বাংলো পেয়ে যাচ্ছেন।
একদম ন্যাচারাল পরিবেশ, একদম গাছপালা কত সুন্দর। ওকে ওকে
তো আসুন, যে প্রজেক্টে আমরা এখন দাঁড়িয়ে আছি এখানে আপনি ল্যান্ড প্লাস বাংলো পাচ্ছেন, যেখানে ল্যান্ডের স্টার্টিং প্রাইস আপনি সাড়ে তিন লাখ টাকা পাচ্ছেন, উইথ কোম্পানি আপনাকে ডিমার্কেশন করে দেবে। এবং আপনি যে দুদিকে বাংলো দেখতে পাচ্ছেন, বাংলোর স্টার্টিং প্রাইস হচ্ছে সিক্সটি ল্যাক্স থেকে। তো তাড়াতাড়ি আসুন আমাদের অফিসে এসে সাইট ভিজিট করুন।
হুম, এগুলো কি বাংলো?
এবং এগুলো বাংলো, এগুলো এইগো এদিকে আছে, ওইদিকে আছে, ডান আপনার দুদিকে বাংলো রেডি হয়ে গেছে একদম।
হুম হুম এদিকেও আছে, এদিকেও আছে। হ্যাঁ হ্যাঁ, আর আমরা তো প্লট দেখলাম।
প্লট দেখ যেরকম দেখলেন সেরকম বাংলো সেল করা হচ্ছে এখানে। তো আসুন খুব শীঘ্রই এসে সাইট ভিজিট করুন ফ্রি অফ কস্টে এবং আপনার পছন্দ মতো ল্যান্ড বা বাংলো পারচেস করুন।
Thank you so much madam, thank you.
Thank you.
Disclaimer, this the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.